স্বভাব অনুযায়ী কোন রং আপনার জন্য পারফেক্ট? বাস্তুশাস্ত্রে রংকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ব্যক্তির জীবনে রং নানান প্রভাব বিস্তার করে থাকে। ব্যবহার অনুযায়ী রং প্রয়োগ করলে জীবনের বিভিন্ন সমস্যার সমাধান সম্ভব। বাস্তুশাস্ত্রে কালার থেরাপির কথা বলা হয়। থেরাপির বিশেষ রঙের ব্যবহার করে ব্যক্তি নিজের নানান সমস্যা থেকে মুক্তি পেতে পারে। জাতক প্র্যাকটিক্যাল হলে, জীবনের প্রতি অত্যধিক প্র্যাকটিক্যাল হলে ভালোভাবে চিন্তাভাবনা করে রং ব্যবহার করুন। পড়াশোনায় অধিক মনোযোগী বা প্র্যাকটিক্যাল জাতকরা ভুলেও বাদামি রং ব্যবহার করবেন না, কারণ এই রং আপনার স্বভাব বা ব্যবহারে অস্থিরতা সৃষ্টি করতে পারে। সম্পর্ক পালনে কুশল হলে বাস্তুশাস্ত্র অনুযায়ী যে জাতকরা গাম্ভীর্যের সঙ্গে সম্পর্ক পালন করেন, সম্পর্কে সততা বজায় রাখেন এবং কাউকে কষ্ট দিতে ভয় পান, তাদের গোলাপি রং ব্যবহার করা উচিত। এই রং ব্যবহার করলে মনে আনন্দ থাকে। ব্যবসায়ী হলে, ব্যবসা করে থাকলে বা সামাজিকতাকে প্রাথমিকতা দেয় যে জাতক, তাদের সবচেয়ে বেশি কমলা বা সবুজ রং ব্যবহার করা উচিত। মনে করা হয় এই রং ব্যবহার করলে ব্যবসায় উন্নতি লাভ করা যায়, পাশাপাশি সমাজে মানসম্মান বাড়ে। সত্যকে গুরুত্ব দিলে বাস্তু মতে যে জাতক একেবারেই মিথ্যা বরদাস্ত করতে পারে না, তারা বেগুনি রং ব্যবহার করুন। পরিস্থিতি যাই হোক না কেন, নিজে মিথ্যে না বললে বা কারো মিথ্যে সহ্য করতে না পারলে বেগুনি রং ব্যবহারের ওপর জোর দেয় বাস্তুশাস্ত্র। এই রং ব্যবহারের ফলে আপনার সত্যতা আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এর ফলে আপনার মান প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। খুব বেশি ভয় পেলে কোনো কোনো ব্যক্তি কথায় কথায় ভয় পেয়ে যান। আবার কেউ কেউ বড়সড় সিদ্ধান্ত নিতে গিয়ে ঘাবড়ে যান। অন্যের সঙ্গে কথা না বলে তাঁরা নিজে থেকে কোনো সিদ্ধান্তই নিতে পারেন না। বাস্তু অনুযায়ী এমন স্বভাবের ব্যক্তিদের একটি রং ব্যবহার বন্ধ করে দেওয়া উচিত। বাস্তু মতে ধূসর রং থেকে দূরত্ব বজায় রাখা উচিত এ ধরনের রাহু প্রধান জাতকদের। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।